খসরা ভোটার লিস্টে আপনার নামে শেখা যে ভাববেন না যে আপনি বেঁচে গেছেন প্রচুর বদমাইশি হতে পারে আপনার ডাক হতে পারে মানসিক প্রস্তুতি নিয়ে রাখুন এখন শুধু তিনটে জিনিস বাদ পড়েছে কি কি শিফটিং অ্যাবসেন্ট আর ডেথ অ্যাবসেন্ট শিফটিং ডেথ এএসডি মাথায় রাখবেন যেগুলো বাদ পড়েছে সেগুলো বাদ পড়ারই এর মধ্যে যদি কারো নাম আসেনি তাহলে কি করবেন নিশ্চিন্তে থাকুন নাম্বার আমরা ছেড়েছিলাম খেয়াল আছে এসআইআর এর সময় সন্ধ্যে ছটা থেকে রাত্রি নটা ওই নাম্বারে ফোন করুন আপনাকে বলে দেবে মানে পার্টির পক্ষ থেকে হেল্পলাইন চালা আছে তো আপনি জানেন তো নাকি ফোন করবেন সমস্যা কিভাবে সমাধান হবে বলবে এরপরে হয়তো কাউকে আপনাকে নোটিশ দিয়ে ডাকতে পারে নিশ্চিন্তে থাকবেন নোটিশ পেলে ভয় খাবেন না নোটিশ ভয় খাবে সুবেন্দু অধিকারী নোটিশকে ভয় পাবে শুভেন্দু অধিকারী ওই নোটিশের ভয় যে বিজেপিতে নাম লিখিয়েছে আমরা ভয় পাব না মাথায় থাকবে তো নাকি নিশ্চিন্তে থাকবে প্রয়োজনে যদি এক হাজার মানুষের জন্য উকিলের প্রয়োজন হয় এই শামসুর স্যার আপনাদের কাছে আছে নেতৃত্বরা আছে এক হাজার মানুষকে বিনামূল্যে আইনি পরিষেবা দিয়ে আপনাদের সমস্যা আমরা সমাধান করব নিশ্চিন্তে থাকবেন আপনারা শুধু আমাদের এই নাম্বারে ফোন করে বলবেন এখানে নেতৃত্বদের নাম্বার আছে এরা তো আছে তো নাকি এইসব আছে তো এত তো নেতৃত্বটা আছে মোতালে ভাই কোথায় গেল এসে তাদের এসো তাহলে তোমরা যারা এ তো এটা রাকেশরাও তো অনেক দায়িত্ব নাম কাজ করছে তুমি তো এ তো চারি জায়গায় ছুটছে আসেন না সামনে আসেন এ যারা যারা আছে এসব আছে দেখতে পাচ্ছেন তো নাকি কোন অসুবিধা হলে এস আই আর নিয়ে এদেরকে বলবেন এরা শেষ পর্যন্ত আপনাদের পাশে থাকবে একদিন রাত্রে আমি বাড়ি ফিরি ভাইজান জলসা থেকে এসে আমাকে ডাকলো দেখে বলছেন অসাদ শোন তুই যেভাবে সি এস সময় মামলা করেছিলিস ওবিসি সার্টিফিকেটের জন্য মামলা করেছিস ওয়াকার সম্পত্তি বাঁচানোর জন্য মামলা করেছিস উকিলদের সাথে যোগাযোগ রাখ উকিলদের সাথে আলোচনা কর সুপ্রিম কোর্টে উকিলদের সাথে কথা বল পশ্চিম বাংলার কোনো একজন বৈধ ভোটারের যদি নাম বাদ পড়ে তার পাশে কেউ থাকুক আর নাই থাকুক আইনি লড়াই করার জন্য আপনাদের বড় ভাইজান প্রস্তুত আছে ভাই পাবার কোনো দরকার নাই সে দলিত হতে পারে আদিবাসী হতে পারে মতোয়া হতে পারে নমশudra হতে পারে গমাহতো হতে পারে মুসলমান হতে পারে খ্রিস্টান হতে পারে হিন্দু হতে পারে আমাদের দেখার প্রয়োজন নাই বৈদভোটার এর নাম যদি কাটা যায় তার পাশে পশ্চিম বাংলার মানুষ থাকুক আর না থাকুক থাকবে নওসাদ সিদ্দিকীরা থাকবে বিশ্বজিৎ মাইতিরা থাকবে শামসুদ সাহেবরা থাকবে কুতুব ভাইরা থাকবে রাকেশরা থাকবে সৌমদীপরা থাকবে বুক জিতিয়ে লড়াই করব আইনের লড়াই হবে আইনি সবাই আইনের লড়াই হবে কোটে কিন্তু মাঠে ময়দানেও লড়াই হবে ছেড়ে কথা বলা হবে না কারণ মাস্টার সাহেব প্রশ্ন পাঠিয়েছিল উত্তর আমরা দিয়েছি একটার উত্তর কপি আমাদের বাড়িতে আছে মাস্টার সাহেব যদি আমার উত্তরপত্র কিনে ছেড়কার করে আমাকে যদি শূন্য নাম্বার দেয় ওই মাস্টার মশাইকেও কিন্তু আইনের মাধ্যমে ছেড়ে কথা বলবো না মাঠে মহিলার গণতান্ত্রিক প্রক্রিয়াও ছাড়বো না প্রশ্ন করে তো উত্তর তো দিয়েছি আমরা আমি ওনাই ছ না আট দিনে প্রায় ওই স্বল্প দিনে শুধু ভাঙড়ে আটাশটা প্রোগ্রাম করেছি আমি যান বেরিয়ে গেছে আমার আটাশটা প্রোগ্রাম শুধু ভাঙড়ে করেছি আমি সঠিক ভাবে উত্তরপত্রটা জমা দেওয়ার জন্য জমা করিয়েছি প্রমাণ আছে আছে তো মা হাতে করে একটা করে কেউ ভয় খাবে না মা তোমার পাশে কেউ থাকুক আর নাই থাকুক বল্লভপুর মাদ্রাসা যে ভাইজান করেছে আব্বাস সিদ্দিকি ভাইজান নলেজ সিটি যে ভাইজান করছে সেই ভাইজান আপনার পাশে থাকবে শুধু আপনার কাজ কি হবে আমাদের নেতাদের মাধ্যমে ওই যে কপিটার একটা জিরক্স পাঠিয়ে দিয়া আর কি সমস্যাটা বলে দেওয়া বাকি আমরা বুঝে নেব একজন যদি নাম বাদ যায় সে দলিত হতে পারে আদিবাসী হতে পারে নমশূদ্র হতে পারে মতুয়া হতে পারে মুসলমান হতে পারে খ্রিস্টান হতে পারে মাহাতো হতে পারে দেখার দরকার নেই ঝাড়গ্রামের মানুষ হতে পারে গোপালনগর ঠাকুর বাড়ির মানুষ হতে পারে ফুরফুরা সেবের মানুষ হতে পারে দেগঙ্গার হতে পারে ভাঙড়ের হতে পারে কুলপির হতে পারে কাকদ্বীপের হতে পারে পশ্চিম যে কোনো প্রান্তের মানুষ হতে পারে এই একা মানুষের জন্যই আপনাদের বড় যেন আমাকে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্টে যাওয়ার জন্য দিল্লিগামী ফ্লাইট ধরার জন্য তবে মমতা দিদির মতো দিল্লিগামী ফ্লাইট ধরে বিজেপির সাথে সেটিং করার জন্য বলেনি কিন্তু কোনো ভয় পাওয়ার দরকার নেই সব থেকে সহজ এখন খসরা লিস্টে আপনার নাম এসেছে কি আসেনি সহজ পদ্ধতি বলবো সেটা হচ্ছে দেখুন আমার ফেসবুকে পোস্ট করতে করে দিতে বলেছি ওখানে ডাইরেক্ট এটা তুলে দেওয়া আছে ভোটার সার্ভিস আচ্ছা আর একটা সহজ পদ্ধতি হচ্ছে যেমন ভাবে আমরা অ্যাপস ডাউনলোড করি অ্যাপস যেখানে গিয়ে প্লে স্টোর থেকে বা অ্যাপ স্টোর থেকে ইসিআই নেট লিখবেন দিয়ে দেবে ডাউনলোড করবেন ওটা সব থেকে সহজ আপনি আপনার এপিক নাম্বার দেবেন চলে আসবে এপিক নাম্বার দেবেন চলে আসবে আমার ফোনটা দেখি আর তারপরেও বলছি ভয় পাওয়ার দরকার নেই আজকে না নাম আসলে প্রায় এক মাস মতো টাইম পাচ্ছেন অভিযোগ জানানোর আজকে তো এসেছে প্রথম যখন গণনা ফর্ম ছাড়বে ছাড়বে বলেছিল ভয় পেয়ে গেছিলেন তো আপনারা কিন্তু আমি যখন গণনা ফর্মটা চারটে পাটে ভাঁজ করে মিডিয়ার মাধ্যমে হ্যান্ড মাধ্যমে দেখিয়ে দিলাম ভয় কেটে গিয়েছিল তো হ্যাঁ একটু অপেক্ষা করুন আমি আবার ভিডিও ছেড়ে দেবো ভয় কাটিয়ে দেবো এগুলো কোনো ব্যাপার নয় দেখুন সংবিধানের আর্টিকেল থ্রি আচ্ছা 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 কোথায় যাচ্ছে গো আচ্ছা বুঝতে পারি কোথায় দাও করতে যায় ওরা আচ্ছা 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 কি বলতে ভিডিও করে দেখিয়ে দেবো ভয় পাওয়ার কোনো জায়গা নাই সব কাগজ আমাদের কাছে আছে দু হাজার দুই সালের ভোটার লিস্টের কাগজ পাওয়া যাবে কেউ স্বপ্ন ভেবেছিলেন মা আমি তো আমিও ভাবিনি কিন্তু যখন দরকার পড়েছে খুঁজে সবাই পেয়েছি তো কেউ বাদ গেছে কিও বাদ গেছে সবাই খুঁজে পেয়েছে ভয়ের কি আছে 1952 সালে স্বাধীন ভারতে প্রথম ভোটাহটি হয়েছে আপনার আমার দাদুর লিস্ট খুঁজে পাওয়া যাবে ভয় পাওয়ার কি আছে কি আছে ভয় কেছেন গানা আপনার আমার দাদুর ভোটার লিস্ট 1952 সালে আছে রাকেশ এর দাদু ভোট দিয়েছে সমদিবে দাদু ভোট দিয়েছে আমার দাদু ভোট দিয়েছে সেই লিস্ট আছে তো ভয় এপি কি আছে ভয় আপনাকে আমাকে খাওয়ানো হচ্ছে আসল মুদ্রা কোশ্চেন থেকে আপনাকে আমাকে সরিয়ে দেওয়া হচ্ছে পেট্রোল ডিজেলের দাম বাড়ছে কেন এই প্রশ্ন করতে না পারেন এই যে কদিন আগে গেল না ধান উৎসব হিন্দু ভাইদের ধর্মীয় বিশ্বাস এটা যে ধান দিনে সোনা গহনা কিনলে দাম তাদের লক্ষ্মী লাভ হবে এক লক্ষ আঠাশ হাজার টাকা দিয়ে সোনা কিনতে হয়েছে আর দু চোদ্দ সালে দশ ভরি দশ দশ গ্রাম দশ ভরি না দশ গ্রাম দশ গ্রাম দশ গ্রাম চব্বিশ ক্যারেটে সোনার দাম ছিল শুধু আঠাশ হাজার টাকা আর এখন এক লক্ষ আঠাশ হাজার টাকা তাহলে হিন্দু ভাইরা তো প্রশ্ন করবে রমজান মাসে মুসলমান ভাইরা যেমন প্রশ্ন করে ফলের দাম বাড়ছে কেন তো এই প্রশ্ন না করে সেই জন্য এই সব করে শুধু লাইনে লাইনে দাঁড়াও লাইনে দাঁড়াও আমি বলবো সকালে উঠে মাঠে না গেলে সংসার চলবে না সকালে উঠলে ভ্যানটা না নিয়ে ওই বাজারে গেলে সংসার চলবে না কাজে না বেরোলে সংসার চলবে না এমনও দিন আমাদের মা এখানে আছে তাহলে বল টেনশন নেওয়ার কি আছে এটা ছেড়ে দেন আমাদের উপরে ছেড়ে দেন কি বললাম এসআইআর আমাদের উপরে ছেড়ে দেন আমরা বুঝে নেব সারা দিন কাজ করুন সন্ধেবেলা যখন বিকালে বাড়ি ফেরেন দুপুরের পরে গোসল টোসল করে গায়ে তেল টেল দিয়ে শীতকালের সময় গায়ে তেল দিয়ে চকাচক করে মাথায় তেল তেল দিয়ে মাথা আঁচড়ে মাঞ্জা দিয়ে এসে রাহুলকে বলে কি বলবেন রুলকে এই ভাইজান বলে গেছিল আমারটা একটু দেখে দিত এইভাবে বলবেন কি বলছি পারবেন তো নাকি সারাদিন কাজ করবে সন্ধ্যাবেলা আছে আবু তালেব ভাইকে বলে মুতালে ভাই ভাই জানে সে রক্তদান শিবিরে বলে গেছে আমার হোটেল লিস্টের নামটা কিভাবে খুঁজবো এ খুঁজে দেবে ওদের ইঞ্জামকে বলবে এদেরকে বলবেন যা আছে আমাদের আছে কুতুব ভাইরা আছে এদেরকে বলবেন আমাদের হাসান ভাই কুতুব ইনাদেরকে বলুন ইনারা খুঁজে দেবে আপনাদের নিশ্চিন্তে থাকুন আপনাদেরকে এই নাম খোঁজার জন্য মোবাইল টানা টানি কিচ্ছু করতে হবে না আমি তাহলে কথা দিয়ে যাচ্ছি খুঁজে দেওয়ার দায়িত্ব কাদের এদের ভোটের সময় আপনার ভোটটা তো মজাই সেরা নেবে কি গো ভোটটা নেবে তো যদি আপনার ভোটটা নেওয়ার ধান্দায় থাকে তাহলে আজকে খুঁজে দেওয়া দায়িত্ব এদেরকে নিতে হবে ভুল বলছি নাকি ভোটটা যখন নব ভাবছি ছাব্বিশে আমরা ভোটটা নিয়ে আমরা বিধানসভায় যাব তাহলে যার ভোটটা নিয়ে বিধানসভায় যাব তার ভোটার লিস্ট ঠিকঠাক আছে না আছে তাহলে খুঁজে এটা কে দেবে আমি দেবো এদের কাছে বলবেন এটা করে দেবে নিশ্চিন্তে থাকবে আচ্ছা বাপের বয়সী যারা আছে আমাকে বলুন মায়ের বয়সী যারা আছে বলুন রাজনৈতিক সচেতন যারা আছে একটু বলুন দু সালের আগে পশ্চিমবাংলায় বিজেপি বলে কিছু খুঁজে পেতেন হাসানুজ্জামান ভাই আপনারা বলুন তো আপনাদের সরকার সেই সময় চলেছিল স্যার দু হাজার একুশ সালের আগে বিজেপি বলে কিছু খুঁজে পাওয়া যেত পেত পাওয়া যেত খুঁজে পাওয়া যেত না তার প্রমাণ আমি দেবো গুগলে গিলে সব গুগলে গুগলে যান সব পাবেন দু সালের ভোটার লিস্ট যেমন পাচ্ছেন দু হাজার দুইয়ের ভোটার লিস্ট পাওয়া যাচ্ছে তো দু হাজার এগারো সালে দেবঙ্গা বিধানসভায় মার্জিনের ডিটেলস আপনি অনলাইনে পেয়ে যাবেন কত ভোট হয়েছিল সিপিএম কত পেয়েছিল তৃণমূল কত পেয়েছিল ফরওয়ার্ড ব্লক কত পেয়েছিল আপনার কি বলে বিজেপি কত পেয়েছিল দেখবেন সব পাওয়া যাবে পাঁচ হাজার সাত হাজার খুব বেশি হয়ে পেয়েছে আর আজকে দেখুন কেন বাড়ছে এটা বুঝতে হবে দু সালের আগে তৃণমূল ক্ষমতায় ছিল না বিজেপি পশ্চিম বাংলায় আপনারা যদি মনে করেন দু স্বপ্ন বিজেপি কে আপনি আটকাতে পারবেন না দু এগারো সালের আগে তৃণমূলের সরকার ছিল না পশ্চিম বাংলায় বিজেপি বলে কিছু ছিল না তাই দু সালে ছাব্বিশ সালে পশ্চিমবাংলায় তৃণমূলের সরকার রাখেন না তাহলে বিজেপি বলেও কিছু থাকবে না কি বলছি বুঝতে পেরেছেন দু হাজার আগে ছিল না সরকার বিজেপিও ঘুমিয়েছিল এগারোর পরে আসলো বিজেপি জেগে উঠলো দু হাজার সরকার সরিয়ে দেন বিজেপিও ঘুমিয়ে পড়বে এই যে জায়গাটাই আছে ঘাস সেই অর্থে নেই কেন পানি নাই বলে আপনারা চাষি ফুসি এলাকার মানুষ তো নাকি গো পানি যেখানে থাকবে ঘাস জন্মাবে আর ঘাস জন্মালে ছাগল গরুর উৎপাদ না বাড়ে তার জন্য আপনি বেড়া লাগিয়ে রেখেছেন একটা গেট করেছেন গেটের চাবি যাকে দিয়েছেন সে গেট খুলে ছাগলকে গরুকে ঘাস খাওয়ানোর সুযোগ দিচ্ছে তাহলে কি করতে হবে এখন কি করতে হবে তাহলে যে পাইপ লাইন পানি আসছে ওই পাইপ লাইনটাই কেটে দিতে হবে তৃণমূল নামক পাইপ লাইন থাকার জন্য বিজেপি আজকে উৎপাদ করছে তাই আমরা যদি তৃণমূল নামক পাইপ লাইনটাকে কাটতে পারি তাহলে ঘাস পানি আসবে না ঘাস জন্মাবে না আর ঘাস না জন্মালে গরু ছাগলেরও উৎপাদ বাড়বে না তাই মাথায় ঢুকিয়ে নিন দু বিশাল আসছে পশ্চিম বাংলার কোথায় কি হচ্ছে দেখার প্রয়োজন নাই ভাগর থেকে নৌসাদ সিদ্দিকি কে যেমন উপহার দিয়েছে নৌসাদ সিদ্দিকির সাথে লড়াই করার জন্য গঙ্গা থেকে আমরা একটা নৌসাদ সিদ্দিকি পাঠাবো হবে তো নাকি না গল্প শোনাবে বিজেপি চলে আসবে গল্প শোনালেও তার ওষুধ আমি দিয়ে যাচ্ছি আজকে গল্প শোনাতে পারে তৃণমূল এই আইএসএফ ভোট কেটে নাকি বিজেপি সুবিধা করে দেবে ভাঙরেও গল্প শুনিয়েছিল আপনারা দেখুন ভাঙরের মানুষ ওই গল্প খায়নি আইএসএফ কে ভোট দিয়েছে বিধানসভার মধ্যে চলে গিয়েছে রাজ্যের মানুষের হয়ে লড়াই করছে তাই দু হাজার আসছে ওই গল্প শুনিয়ে লাভ হবে না আপনাদের বলবো আপনার ইভিএম মেশিনে খাম চিহ্নে ভোটটা দিন আর নৌসাদ সিদ্দিকির পাশে থেকে লড়াই করার সংখ্যা বাড়ান ডবল ডিজিট পাঠান আপনাদের বলুন আজকে আপনারা আফসোস করছেন দশটা যদি নৌসাদ সিদ্দিকি থাকতো সংযুক্ত মোর্চার দশটা যদি বিধায়ক থাকতো মমতা ব্যানার্জি অকাপ নেতি চারিতা করতে পারত না এসটিএসসি সার্টিফিকেট নেতি চারিতা করছে সেটা করতে পারত না জঙ্গলের স্বাভাবিক অধিকার আদিবাসীদের কাছ থেকে কাটতে পারত না এই অকাপ নেতি নাটক করেছে ছেলে সহজ দেখাতে পারতো না হসপিটালে ডক্টর থাকতো স্কুলে টিচার থাকতো কোন পরিবহন ব্যবস্থা এরকম ভাবে ধ্বংস হতো না কারণ যে প্রধান বিরোধী দল আছে ও বিরোধী দল নাটকের জন্য আছে দশটা সংযুক্ত মোর্চার বিধায়ক থাকলে মমতা ব্যানার্জির ঘুম হারাম হয়ে যেত কারণ একটা সংযুক্ত মোর্চা তো তারা এসে বিধায়ক যদি দুশো তিরানব্বইটার উপরে ভারী পড়তো পরি তাহলে দশটা থাকলে কি হতো ভাই আফসোস হচ্ছে না এখন হচ্ছে তো তাহলে এই আফসোসটা সামনে বারে হবে তো উত্তরে একটা কথা ওরা বলতে পারে ভোট কেটে বিজেপির সুবিধা করে দেবে চলো একটা এগ্রিমেন্ট হোক তাহলে একটা এগ্রিমেন্ট হোক বলছে আইএসএফ নাফে কি বিজেপির কাছ থেকে টাকা নিয়ে ভোট কেটে বিজেপির সুবিধা করে দেবে আচ্ছা টাকা তর্কের খাতিরে বলছি ওরা আমি তো মামলা ঠুকে দিয়েছি জানেন তো বড় নেতা জীবনের কোটের ধারে নেই। ওই ডেট দেওয়া হয়েছে ডিসেম্বরের উনত্রিশ তারিখে কোর্ট ডেট দিয়েছে না হাজির হয় কোর্টের মাধ্যমে তুলে নিয়ে আমরা আমরা ঠিক আছে কোটি আমি ভাই ওই খিস্তির বদলে খিস্তির জবাব আমি দিতে পারি না চোখের বদলে চোখ নিতে হবে ওই রাজনীতি আমি করি না তাহলে পৃথিবীতে তো সবাই অন্ধ হয়ে যাবে আমাকে বলেছে টাকা নিয়েছে আমি কোর্টকে বলেছি কিভাবে নিয়েছে একটু প্রমাণ করে দিতে বলুন আমি যদি টাকা নিয়ে থাকি তো প্রমাণ করে দিই এবার আপনাদেরকে বলে যাই আমাদের বিরুদ্ধে তৃণমূল কিচ্ছু বলার নেই জায়গা কোনো কিছু বলার জায়গা নাই শুধু মিথ্যা মিথ্যাচার ছাড়া সেই মিথ্যাচারটা কি বিজেপির কাছ থেকে টাকা নিয়েছে বিজেপির সুবিধা করে দেবে আচ্ছা তাদের কথার আমি ধরছি সত্য তর্কের খাতিরে টাকা নিয়েছে আপনারা কি দেখেছেন দেখেননি তাহলে আপনারা দেখেননি তারা জানতে পেরে গেল আমি টাকা নিলাম না তারা জানতে পেরে গেল তাদের সাথে বিজেপির কত ভালো সম্পর্ক তার মানে আমি টাকা নিলাম না তারা জানতে পেরে গেল চলো তার সাথে নিশ্চিতভাবে খুব ভালো সম্পর্ক এই আমলিয়াটা কোন বাজার চাঁদপুরে আমলিয়া চাঁদপুরে এসে আমি এখানে একটা কথা দিয়ে যাচ্ছি আমি প্রকাশ্য বলছি আমার দলের ওয়ার্কিং প্রেসিডেন্ট রাজ্য কমিটি নেতৃত্ব এখানকার বিভিন্ন নেতৃত্বরা আছে এখানে আমি একটা প্রকাশ্য কথা দিয়ে যাচ্ছি তাদেরকে বলুন টাকার অ্যারেঞ্জমেন্ট করতে গোপনে টাকা নেব না প্রকাশছে নওসাদ সিদ্দিকি টাকা নেবে ভয় লাগছে নাকি ভয় লাগছে নাকি তবে হ্যাঁ একটা শর্ত দেবেন শর্তটা কি একশো টাকার অ্যারেঞ্জ করতে পারলে টেন পার্সেন্ট দশ টাকা আমি নেবো নব্বই টাকা তাকে দিয়ে দেবো যে অ্যারেঞ্জ করবে অসুবিধা আছে পার্টি চালা রে ভাই বলছে বিজেপি নাকি কোটি হাজার হাজার কোটি টাকা দিচ্ছে যদি একশো কোটি টাকাই দেয় নব্বই কোটি টাকা তাকে ফেরত দিয়ে দেবো দশ কোটি টাকা আমরা পার্টি চালাতে রাখবো কারো অবজেকশন আছে ভাই আমার অবজেকশন নেই তবে ওপেন লোবো ওই গোপনে হুম হবে না ভাই ফেস্ট টাইমে কল করে শুভেন্দু অধিকারীর মমতা ব্যানার্জি রাতে তুই এটা বল আমি রাত সকালবেলা এটা বলবো চলবে না অন এস্টেজ হবে হাতে টাকা তুলে দেবে নিয়ে নেবো আজকের পর থেকে যদি কেউ বলে যে বিজেপির কাছ থেকে টাকা নিয়ে সুবিধা করে দিচ্ছে তাকে কি বলবেন এই টাকা নিয়েছে প্রমাণ করতে পারিস নি তোরা তোদের এক তোদের এক নেতা বলেছিল টাকা নিয়েছে তার নামে মামলা করেছে ইভেন এখানে বলে যাচ্ছি মমতা ব্যানার্জির সাহস নাই তার ভাই অভিষেক ব্যানার্জির সাহস নাই এটা বলা সংখ্যা যে নয় যেমন একবার একজন সংখ্যা বলে ফেসে গিয়েছে যে কবে কোথায় কত টাকা নিয়েছে এটুকু মমতা ব্যানার্জি বলুক উনিও কত বড় রাজ্যের আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যত বড়ই পদে থাকুক না তাকে করি মুখ্যমন্ত্রীকে আমি সম্মান দেবই কিন্তু তাকেও আমি কোর্টে টেনে টেনে নিয়ে আসবো সত্য প্রমাণ করানোর জন্য কারো ক্ষমতা নেই করার শুধু মিথ্যাচার করছে আজকের পর থেকে মিথ্যাচার করলে বলবেন এই প্রকাশ্যে টাকা নেবে উল্টে তোকে নব্বই পার্সেন্ট দিয়ে দেবে দশ পার্সেন্ট পার্টি চালানোর জন্য রাখবে এবার আর একটা চলে এগ্রিমেন্ট হোক এগ্রিমেন্ট এটাই এগ্রিমেন্টে লিখবে পীরজেদা আব্বাস সিদ্দিকি সই করবে ওদিকে মমতা ব্যানার্জিকে সই করতে হবে আমাদের দলের প্রাণ পুরুষ প্রতিষ্ঠাতা আমাদের ভাইজান সই করবে একদিকে একদিকে করবে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো এটাই লেখা থাকবে আমরা বড় ভাইজান লিখবে আইএসএফ যেখানে যেখানে পার্টি দেবে ওখানে যদি বিজেপি চলে আসে ভোট কাটে তাহলে তৃণমূল যা শাস্তি দেবে সব মাথা পেতে আইএসএফ মেনে নেবে সাথে সাথে মমতা ব্যানার্জীকে লিখতে হবে যেখানে যেখানে তৃণমূল পার্টি দেবে ওখানে ভোট কেটে যদি বিজেপি আসে আইএসএফ যা শাস্তি দেবে মাথা পেতে মানতে হবে হোক হোক চ্যালেঞ্জ অসুবিধা আছে নাকি আমরা জীবন দিয়ে বিজেপি আটকাবো তো এই কারা কারা আমি তো রাজি আছি প্রয়োজনে জীবন দিয়ে তো বিজেপি আটকাবো রাজি আছেন তো আপনারা তাহলে আমাদের যদি আমরা যদি টাকা বিজেপির কাছ থেকে নিয়ে রাখি বিজেপিকে আনার জন্য তাহলে সই করতে ভয় লাগবে আমার আর মমতা ব্যানার্জি তার ভাইফোকে কি আচ্ছা আচ্ছা মমতা ব্যানার্জি তার ভাইফোকে তার দলের লোককে ওই চাল চোট জানেন তো নাকি হ্যাঁ জেল খেটে এসেছে তাদেরকে বাঁচানোর জন্য যদি না সই করে আপনার মোটাই মমতা ব্যানার্জি সই করবে আমি তো এখানে এসে চ্যালেঞ্জ করে গেলাম এগ্রিমেন্ট হোক একদিকে পিরজাদা আব্বাস সিদ্দিকি সই করবে অপর দিকে মমতা ব্যানার্জিকে সই করতে হবে আইএসএফ এর ভোট কাটা কাটিতে যদি বিজেপি আসে যা শাস্তি তৃণমূল দেবে মাথা পেতে নেব কিন্তু তথ্য দু হাজার একুশ সালে তোলা আমাদের কাছে আছে সাতাত্তরটা সিট বিজেপি পেয়েছে তাকে মমতা ব্যানার্জি দল উপহার দিয়েছে দু হাজার ছাব্বিশে কটা উপহার দেবে অলরেডি হয়তো অমিত শাহ সাথে তারা এগ্রিমেন্ট করে নিয়েছে সুতরাং আইএসএফ এর সাথে ওরা এগ্রিমেন্টে আসবে না জানে প্রচুর মিথ্যে মামলা দিছি মারধর করেছি অবস্থা খারাপ আছে আজান হচ্ছে গো হ্যালো